টাকার আর স্বর্ণের জাকাত কি আলাদা আলাদা নাকি একসাথে হবে? টাকা দুই লক্ষ এবং স্বর্ণ সাড়ে পাঁচ ভরি, তাহলে আসলে জাকাতের হিসাবটা কিভাবে হবে?
জি, যাকাতের হিসাবটা যদি আপনার কাছে কোনো রূপা অথবা নগদ টাকা না থাকে, শুধুমাত্র স্বর্ণ থাকে, তাহলে সেক্ষেত্রে স্বর্ণটাকে সাড়ে সাত ভরি পর্যন্ত আপনাকে হিসাব হিসাবের মধ্যে সাড়ে সাত ভরির কম পর্যন্ত হিসাবের বাইরে রাখতে হবে। যদি আপনার কাছে রূপা কিংবা নগদ টাকা পঞ্চাশ হাজারও থাকে, তাহলে এই পঞ্চাশ হাজার এক ভরি রূপা এবং স্বর্ণ যদি আপনার তিন ভরিও থাকে, এক ভরিও থাকে, তখন টোটালটা মিলে একটা নেশাবে চলে আসবে। তখন সেই নেশাবটা চলে আসবে মিনিমামটা, সেটা হলো রূপার নেশাবে। রূপার নেশাব আগের দিনে সাড়ে সাত ভরি স্বর্ণ ইকুইভ্যালেন্ট বাহান্ন তোলা রূপার সমপর্যায়ের। এখন market price, market value change হয়ে গেছে। এখন আমরা নিচেরটা কেন ধরি এ ব্যাপারে যারা শরিয়া নিয়ে যারা গবেষণা করেছেন অতীত মুজতাহিদ, তারা বলেছেন যে যাকাতের মূল উদ্দেশ্য কি, মূল টার্গেট কি, মাকাসিদুশ শরিয়া যেটা, অর্থাৎ শরীয়তের বিধানাবলীর আসল উদ্দেশ্য কি, এই যাকাতটার মূল টার্গেট কি? টার্গেটটা হলো সমাজ থেকে দারিদ্রতা দূরীকরণ এবং অসহায় অসচ্ছল মানুষকে সচ্ছল এবং তাদেরকে প্রাতিষ্ঠানিক অথবা অপ্রাতিষ্ঠানিকভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করা।
প্রতিষ্ঠিত করা।
তো এটাই যখন উদ্যোগ, তাহলে সেক্ষেত্রে আমি এটা নিসাব কিভাবে নির্ধারণ করব? বিমা হুয়া আনফাউলিল ফুকারা, এটা ফিকহের একটা কিতাব, সেটা হলো হেদায়া, যারা মাদ্রাসায় পড়ে এবং যারা কোর্টে এটা প্র্যাকটিস করে তারা এটাকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর মতের উপরে লিখিত একটি কিতাব। তো এখানে বক্তব্য বলা হয়েছে বিমা হুয়া আনফাউলিল ফুকারা, দরিদ্র অসহায় শ্রেণীর যেই মূল্য নির্ধারণ করলে তারা খুব সহজেই এর দ্বারা উপকৃত হতে পারবে সেটাকে নির্ধারণ করতে হবে। আমি যদি সাড়ে বাহান্ন তোলা স্বর্ণকে আমি যদি মানদণ্ড ধরি, ধরেন আশি হাজার টাকা মানদণ্ড ধরি, তাহলে ও বেশি সংখ্যক মানুষের জাকাত আসবে। বেশি সংখ্যক মানুষের জাকাত আসলে বেশি সংখ্যক মানুষ জাকাত দিবে, বেশি সংখ্যক দরিদ্ররা সুবিধা ভোগ করবে। এতে করে সমাজের দরিদ্র শ্রেণীর মানুষগুলো দারিদ্রতার এই কষাঘাত থেকে তারা মুক্তি পাবে। আমাদের দেশের সিস্টেমটা বাদ দিলাম, আমাদের দেশে তো আসলে কোনো সিস্টেমে চলে না, এখানে জাকাতের কোনো সিস্টেম নাই, নেওয়ার সিস্টেম নাই, খাওয়ারও সিস্টেম নাই, কোনো কিছু সিস্টেম নাই। আমি শরীয়তেরটা বললাম।
জি,
এই জন্য ওই আমার বোন যেটা প্রশ্ন করেছেন, স্বর্ণ স্বর্ণ টাকা এটা যদি থাকে তাহলে টোটাল মিলে আপনি টাকা ধরবেন।
তার কাছে স্বর্ণ আছে এবং টাকা আছে দুই লক্ষ
টাকা ধরার পরে এবার আপনি হিসাব করবেন প্রথমত সাড়ে সাত ভরি পরিবারের মূল্য হয় কিনা। যদি সেটা না হয় তাহলে আপনার যদি স্বাভাবিক আপনি বুঝেই যাচ্ছে যে টাকা আছে, তাহলে আপনার জাকাত হয়ে গেছে।
হয়ে গেছে তার।
সব মিলিয়ে টাকা এবং স্বর্ণের মূল্য মিলিয়ে প্রতি লাখে আড়াই হাজার টাকা করে আপনি জাকাত দিয়ে দিবেন।